নোয়াখালী সদর উপজেলার চরমটুয়া ইউনিয়নে গণপিটুনিতে এক সন্ত্রাসীর মৃত্যু হয়েছে বলে দাবি আইনশৃঙ্খলা বাহিনীর। প্রতিনিধি সাইফুল ইসলাম তুহিন জানান, গেল আঠাশ সেপ্টেম্বর শনিবার দুপুর আড়াইটার দিকে উপজেলার চরমটুয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের ইসমাইল মুহুরী বাড়িটি স্থানীয় ছাত্র জনতা ঘেরাও করে চারজনকে আটক করে গণদোলাই দেন। তাদের কাছ থেকে একটি ফাইভ গান উদ্ধার করেন। উত্তেজিত ছাত্র জনতার গণদোলাই খেয়ে চারজন গুরুতর আহত হলে খবর পেয়ে যৌথ বাহিনী তাদের উদ্ধার করে সুধারাম মডেল থানায় হস্তান্তর করেন। এই সময় আটককৃতদের মধ্যে শহীদ নামের এক যুবকের অবস্থার অবনতি দেখলে তাকে নোয়াখালী দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করলে চিকিৎসাধীন অবস্থায় সে মৃত্যুবরণ করেন। আটককৃত অন্য তিনজন হলেন জামাল হোসেন, জাবেদ, রিয়াদ হোসেন। নিহত যুবক শহীদের লাশ ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে হস্তান্তর করেছে বলে জানান সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর জাহিদুল ইসলাম রনি।
মেবি চারজনকে।
জি জি, এটা গণপিটানির ঘটনা, এটা অস্ত্র উদ্ধার হয়েছে। ওদেরকে আহত অবস্থা উদ্ধার করে আমরা হাসপাতালে ভর্তি করাইছি। ওখানে শহীদ নামের একজন মারা গেছে।
জি, এখন লাশ কি হস্তান্তর করছেন ময়নাতদন্ত?
হস্তান্তর করছি, পোস্টমর্টম করে পরিবারের কাছে হস্তান্তর করছি আমরা।
এমন ঘটনায় স্থানীয়দের মাঝে আতঙ্ক বিরাজ করছে। দেশের এমন পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে সকলকে সতর্ক থাকার পরামর্শ সংশ্লিষ্টদের। Ganamadhyam twenty four, Noakhali.